এবার দিন দুপুরে ইউক্রেনে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, নিহত অন্তত ২০ জন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে দক্ষিণ কোরিয়াকে কঠোর হুঙ্কার দিলেন কিমের বোন। আবারও লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর ইসরায়েলি বিমান হামলা। এদিকে ইসরায়েলের নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বড় বিক্ষোভ। আরো জানিয়ে দিব, এবার ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চান বিশ্ব নেতৃবৃন্দ, দাবি রিপোর্টে। এদিকে শুরুতেই পেজেশকিয়ানকে খামেনির সতর্কবার্তা। এবার চীনের আগ্রাসন ঠেকাতে প্রতিরক্ষা চুক্তি করল জাপান ও ফিলিপাইন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজায় যুদ্ধবিরতি চান না নেতানিয়াহু, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার দিন দুপুরে ইউক্রেনে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, নিহত অন্তত ২০ জন। সোমবার দিন দুপুরে ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং অন্যান্য শহরে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। হামলায় ইউক্রেন জুড়ে কমপক্ষে ২০ জন নিহত হওয়ার খবর জানিয়েছে আল আরাবিয়া। ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন, এই হামলায় কিয়েভের এক শিশু হাসপাতাল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, যতটা সম্ভব প্রাণহানি কমিয়ে আনতে সব সংস্থাগুলো কাজ করছে। রুশ বাহিনী বিভিন্ন শহর লক্ষ্য করে ৪০টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হামলায় বিভিন্ন শহরে অবকাঠামো, বাণিজ্যিক ও আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। কিয়েভ শহরের মেয়র ওলেকজান্ডার ভিলকুল বলেছেন, রাজধানীতে হামলায় ৭ জন নিহত এবং অন্তত ২৫ জন আহত হয়েছে। অন্যদিকে জেলেনস্কির শহর কিবিরিতে ১০ জন এবং ৩১ জন আহত হয়েছে। দোনেৎস্কের আঞ্চলিক গভর্নর জানিয়েছেন, পূর্ব ইউক্রেনের পোক্রোভস্কে ক্ষেপণাস্ত্র হামলায় ৩ জন নিহত হয়েছে। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে চলমান উত্তেজনায় শান্তি ফেরাতে কিয়েভ এবং মস্কো সফর করেছেন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। গত শুক্রবার অরবানের সঙ্গে বৈঠকে পুতিন ইউক্রেন যুদ্ধ শেষ করার দিকে শর্তযুক্ত ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু এর পরপরই বড়সড় হামলা চালালো রাশিয়া। কিয়েভের মেয়র ভিতালি ক্লিচকো নিশ্চিত করেছেন, ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার পর থেকে এটি সবচেয়ে ধ্বংসাত্মক ছিল। এদিকে দক্ষিণ কোরিয়াকে কঠোর হুঙ্কার দিলেন কিমের বোন। সম্প্রতি কোরিয়া সীমান্তে ফের সামরিক মহড়া চালিয়েছে দক্ষিণ কোরিয়া, যার জেরে এবার সিওলের প্রতি তীব্র নিন্দা জানিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের বোন কিম ইয়ো জং। সিওলের প্রতি সতর্কবাণী দিয়ে ইয়ো বলেন, এই ধরনের সামরিক মহড়ার ফল হবে আত্মঘাতী, যা ভয়ানক বিপর্যয়ের কারণ হতে পারে তাদের জন্য। সম্প্রতি পিয়ংইয়ং সীমান্তে আকাশ থেকে বেলুনের মাধ্যমে বেশ কিছু আবর্জনা বহনকারী ব্যারেজ পাঠায় সিওল। এছাড়া গত মাসে উত্তেজনা হ্রাসকারী একটি সামরিক চুক্তি সম্পূর্ণরূপে স্থগিত করে সিওল।
সেই সঙ্গে সীমান্ত দ্বীপগুলিতে এবং কোরীয় উপদ্বীপকে বিভক্তকারী অসামরিক অঞ্চলে লাইভ ফায়ার ড্রিল পুনরায় শুরু করে, যার জেরে এবার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইয়োজং। সরকারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সির এক বিবৃতিতে উনের উত্তরসূরি হিসেবে বিবেচনা করা কিম ইয়োজং বলেন, এটি একটি ছদ্মবেশী যুদ্ধের খেলা যা অমার্জনীয় কাজ এবং স্পষ্ট উস্কানি যা পরিস্থিতিকে আরো খারাপের দিকে নিয়ে যাবে। দক্ষিণ কোরিয়ার সীমান্ত মহড়া ছিল আত্মঘাতী, যার জন্য তাদের ভয়ানক বিপর্যয় সহ্য করতে হবে। আবারও লেবাননের দক্ষিণ অঞ্চলে রাতভর ইসরায়েলি বিমান হামলা। লেবাননের দক্ষিণ অঞ্চলের বিভিন্ন এলাকায় বেশ কয়েকবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবাননের আইতা আল শাবাবেও ইসরায়েল বাহিনী হামলা চালিয়েছে বলে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে বলা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে ইসরায়েলি বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর ভবন সহ তাদের অস্ত্রাগারে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের চালানো সর্বশেষ হামলায় কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। হিজবুল্লাহর পক্ষ থেকেও কোনো মন্তব্য আসেনি। সম্প্রতি লেবাননের বিভিন্ন স্থাপনায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অন্যদিকে হিজবুল্লাহ ও ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, যে কোনো সময় দুই পক্ষের মধ্যে পুরো মাত্রায় যুদ্ধ শুরু হতে পারে। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধে গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা 38,000 ছাড়িয়েছে, আহত হয়েছে 90,000-এর বেশি। সেই সময় ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে হিজবুল্লাহ জানায়, গাজায় হামলা বন্ধ না করলে ইসরায়েলের উপর হামলা চালিয়ে যাবে হিজবুল্লাহ। এরপর থেকে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এদিকে ইসরায়েলে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বড় বিক্ষোভ, কঠিন চাপে নেতানিয়াহু। গাজা থেকে জিম্মিদের মুক্ত করতে চুক্তিতে পৌঁছানোর জন্য সরকারের উপর চাপ জোরালো করতে রোববার ইসরায়েলে দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা তেল আবিব ও জেরুজালেমে মিছিল করেছেন। তারা স্লোগান দিয়েছেন, আমরা হাল ছেড়ে দেব না। গত বছরের 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। জবাবে সেদিন থেকেই গাজায় হামলা শুরু করে ইসরায়েল। গতকাল গাজায় চলমান ইসরায়েলি যুদ্ধের 9 মাস পূর্ণ হয়েছে। দিনটিতে ইসরায়েল জুড়ে বড় ধরনের বিক্ষোভ করেছেন ইসরায়েলিরা। গতকাল বিক্ষোভকারীরা গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তি নিশ্চিত করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। আর তা সম্ভব না হলে নেতানিয়াহুর পদত্যাগ দাবি করেছেন তারা। গতকাল ইসরায়েলের দুটি বড় শহরে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করেন। তেল আবিবের সড়ক থেকে বিক্ষোভকারীদের সরিয়ে দিতে পুলিশ জলকামান ব্যবহার করে। গাজায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের কাছে জিম্মি থাকা ইসরায়েলি নাগরিকদের অনেক স্বজনও বিক্ষোভে অংশ নেন। তাদের আশঙ্কা, গাজায় এখনো যারা জিম্মি আছেন তাদের ফেরানোর জন্য কোনো ব্যবস্থা নিচ্ছে না কর্তৃপক্ষ।
এবার ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করতে চান বিশ্ব নেতৃবৃন্দ, দাবি রিপোর্টে। বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন। শুক্রবার অনুষ্ঠিত দ্বিতীয় রাউন্ডের প্রেসিডেন্ট নির্বাচনে পেজেশকিয়ানকে বিজয়ী ঘোষণা করার পর বিশ্ব নেতৃবৃন্দ তাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়ে বলেছেন, তেহরান ও মস্কোর মধ্যে বন্ধুত্বপূর্ণ ও সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক বিদ্যমান রয়েছে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টকে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, তেহরানের সঙ্গে সম্পর্কের উন্নয়নকে বেইজিং যথেষ্ট গুরুত্ব দেয়। তিনি দু দেশের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত চুক্তির ভিত্তিতে এ সম্পর্ক এগিয়ে নেওয়ার আগ্রহ প্রকাশ করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বার্তায় মাসুদ পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন। পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টকে অভিনন্দন জানিয়ে বলেছেন, পেজেশকিয়ানের নেতৃত্বাধীন ইরানের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক আরও শক্তিশালী হবে। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ এক বার্তায় মাসুদ পেজেশকিয়ানকে আন্তরিক অভিনন্দন জানিয়েছেন। এদিকে শুরুতেই পেজেশকিয়ানকে খামেনির সতর্কবার্তা। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন সংস্কারপন্থী আইন প্রণেতা মাসুদ পেজেশকিয়ান। কঠোর রক্ষণশীল প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলিকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেছেন তিনি। শনিবার পেজেশকিয়ানকে নির্বাচিত ঘোষণা করা হয়। এরপরই নতুন প্রেসিডেন্টকে দেশের অচলাবস্থা সম্পর্কে সতর্কবার্তা দিয়েছেন ইরানের শীর্ষ সুন্নি আলেম মৌলভী আব্দুল হামিদ। রোববার ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। আব্দুল হামিদ বলেছেন, দেশের চলমান নানা ইস্যুতে ইরানিরা ক্লান্ত, তারা ধৈর্য হারিয়ে ফেলেছে। তিনি আরো বলেছেন, প্রথম ধাপের নির্বাচনে ভোটার উপস্থিতির মাধ্যমে প্রকাশ পেয়েছে জনগণ কতটা সরকারের উপর বিরক্ত। দেশটিতে গত 28 জুন প্রেসিডেন্ট নির্বাচনে ভোটার উপস্থিতি ছিল মাত্র 39.92%, যা দেশটির ইতিহাসের সর্বনিম্ন। প্রথম দফায় চারজন প্রার্থীর কেউই 50% বেশি ভোট নিশ্চিত করতে পারেননি। এরপর দ্বিতীয় ধাপে গড়ায় নির্বাচন। যদিও দ্বিতীয় ধাপে ভোটার উপস্থিতি 10% বেড়েছে, তবে 50% ভোটদানে বিরত ছিল। শীর্ষ এই আলেম বলেছেন, রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক চাপে ইরানিরা পিষ্ট। এখানে নিম্ন শ্রেণীর মানুষেরা নিজেকে অনেক ধ্বংসস্তূপের সঙ্গে তুলনা করেছেন, তবে তারা ন্যায় বিচার ও স্বাধীনতার দাবিতে অটল থাকবে। দেশের রাজনৈতিক অচলাবস্থা, সুন্নি ও বেলুচ সম্প্রদায়ের প্রতিনিধিত্বের অভাব নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মৌলভী আব্দুল হামিদ। এদিকে চীনের আগ্রাসন ঠেকাতে প্রতিরক্ষা চুক্তি করল জাপান ও ফিলিপাইন। চীনের আগ্রাসন ঠেকাতে গত বছর প্রতিরক্ষা চুক্তির আলোচনা শুরু করেছিল জাপান এবং ফিলিপাইন। সে আলোচনা এগিয়েছে বহুদূর। সোমবার আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, একে অপরের ভূখণ্ডে সেনা মোতায়েনের অনুমতি দিয়ে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে দুদেশ। আজ সোমবার ম্যানিলায় এক অনুষ্ঠানে জাপানের পররাষ্ট্রমন্ত্রী ইয়োকো কামিকাওয়া এবং ফিলিপাইনের জাতীয় প্রতিরক্ষা সচিব গিলবার্তো তেওডারো পারস্পরিক চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তির আওতায় জাপানি বাহিনী যৌথ সামরিক মহড়ার জন্য ফিলিপাইনে মোতায়েন করতে পারবে এবং ফিলিপাইনের নিরাপত্তা বাহিনী জাপানে যুদ্ধ প্রশিক্ষণ নিতে পারবে। চুক্তিটি কার্যকর হতে দুই দেশের সংসদে পাশ হতে হবে। টোকিও এবং ম্যানিলার সঙ্গে চীনের বিরোধ দীর্ঘদিনের। এই প্রতিরক্ষা চুক্তির পদক্ষেপটি মূলত বিতর্কিত জলসীমায় চীনের ক্রমবর্ধমান আগ্রাসী আচরণের কারণে নেওয়া হচ্ছে। পূর্ব চীন সাগর এবং দক্ষিণ চীন সাগরে ক্রমবর্ধমান উত্তেজনা নিয়ে জাপান এবং ফিলিপাইনে বরাবরই চীনের বিরুদ্ধে কথা বলে আসছে। গত এপ্রিলে হোয়াইট হাউসে জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়রকে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এদিকে গাজায় যুদ্ধবিরতি চান না নেতানিয়াহু, দাবি রিপোর্টে। গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি কার্যকর করতে কাতার এবং মিশরের মধ্যস্থতায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর করেছিল হামাস। তবে সেটি আজও কার্যকর হয়নি। এর মধ্যে ফের নিজেদের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত পুনরায় গাজায় যুদ্ধ শুরু করার অনুমতি চেয়েছেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আশাবাদ ব্যক্ত করে নেতানিয়াহু বলেন, ৯ মাস পুরনো যুদ্ধের অবসানের লক্ষ্যে মার্কিন পরিকল্পনা নিয়ে পুনরায় আলোচনা শুরু হবে। এর লক্ষ্য যুদ্ধের স্থায়ী অবসান ঘটানো এবং গাজায় আটক প্রায় ১২০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি করা। ইসরায়েল যুদ্ধবিরতির চুক্তিতে স্বাক্ষর করার আগে মৌখিকভাবে স্থায়ী যুদ্ধবিরতির প্রতিশ্রুতি দিয়েছিল, আর এখন সেই আলোচনার ৬ সপ্তাহ পর তারা বলছে ফের যুদ্ধের অনুমতি দেবে। যুদ্ধবিরতির কার্যকর করতে নতুন করে নেতানিয়াহু ৪টি দাবি জানিয়েছেন, যার মধ্যে আছে ইসরায়েলের যুদ্ধের লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধ পুনরায় শুরু করতে বাধা দেওয়া যাবে না, হামাসের সামরিক এবং শাসন ক্ষমতাকে ধ্বংস করার পাশাপাশি জিম্মিদের ফিরিয়ে দিতে হবে, গাজা মিশর সীমান্ত দিয়ে হামাসের কাছে যে কোনো ধরনের অস্ত্র পাচার নিষিদ্ধ করতে হবে, সেই সঙ্গে হাজার হাজার সশস্ত্র জঙ্গিদের উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দেবে না তারা। এ বিষয়ে নেতানিয়াহু বলেন, ইসরায়েল যে পরিকল্পনায় সম্মত হয়েছে সেটাকে প্রেসিডেন্ট বাইডেন স্বাগত জানিয়েছেন, আর সেটি হলে যুদ্ধের অন্যান্য উদ্দেশ্য লঙ্ঘন না করেই জিম্মিদের ফেরত দেওয়ার অনুমতি দেবে ইসরায়েল।